দুই আছে।
বল দাও, আমার সাথে বল দাও। আমরা ওইখান থেকে আইসা যাইব কি করবো, প্রসাদ পাবো সকালে,
হ্যাঁ, প্রসাদটা খাইয়ে যাও।
হয়ে যাবে না প্রসাদ পেয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে যাবো। তারপরে একটা দেড়টা বাজে আইসা কি ওই যে দুটার কথা বলছে, এটা আর ওইটা রাধাকুণ্ড শ্যামকুণ্ড।
হুম হুম।
হুম, এই অবস্থা করে রাখছে কেন? পর্যবেক্ষণ নাই। হুম
আমি জীবনে প্রথম মহিষ দেখলাম রে।
হুম আমিও দেখলাম
আমি আর দেখি নাই মহিষ। আমি ওই মাহফিলের মধ্যে দেখছি মহিষ, কিন্তু মহিষের গাড়ি দেখি নাই। তাওরি তাওরি।
লাঙ্গল লাঙ্গলের
এই আমার তো লাগে যে আমি নদী আছে, এই দেখো কেমন ঢালু না? হ্যাঁ, এটা চর হয়ে গেছে। এই যে হ্যাঁ, অনেক আগে মনে হয় সম্ভবত নদী ছিল।
চরাঞ্চল, চরাঞ্চল।
চরণ স্যার, হ্যাঁ নদী ছিল কিন্তু চর পড়ে গেছে। নদী দুই কিলোমিটার ওইদিকে না,
নদী হ্যাঁ এরকমই, হুম
দুই কিলোমিটার ওইদিকে না, ধরো আরো হাজার বা দুই হাজার বছর আগে নদী ছিল।
হয়তো বা, হ্যাঁ এইরকম কথা বলতে থাকতে পারে।
গাড়ি আসবে?
দেখি গাড়ি তো আছে। এই রাধে রাধে,
জয় রাধে।
রাধে রাধে।
সেই জল বাজে গেছে তো অনেকটা, সেই জল বাজে গেছে তো।
এই জমিগুলা না,
হ্যাঁ হ্যাঁ মনে
জল বেশি তো চাষ ভালো হয় না।
আচ্ছা যাওয়ার সময় বলে দিই।
এটা মন্দির, জমিগুলো মন্দিরে বলো কোনো কিছুই অভাব নেই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রাখ, আমার জন্য তো খাবার তুলে রাখি, দিয়ে খুঁজিয়ে রাখার পরে ঠিক করে দিতে হবে।
ধান হয়।
আচ্ছা আচ্ছা দাদা, হ্যাঁ ওনাদের কিন্তু দর্শন হয়নি,
হাঁটলে কতক্ষণ লাগবে?
অনেক রাস্তা, প্রায় তিন কিলো রাস্তা।
মাহা, তাহলে তো অনেক সময় লাগে।
এই জোর আনন্দ জানো কি এরা আবার এদিকে হাসতে হইব না।
প্রকৃতি এত সুন্দর, দ্বিতীয় বৃন্দাবন।
হ্যাঁ এটা
হুম, এই দেখো প্রকৃতির
নরোত্তম দাস
বৃন্দাবনের সাথে তুলনা করা যায়।
কাজ,
ঠাকুর, নরোত্তম দাস ঠাকুর বলছে যে, একটা গানে বলছে যে
কি করছে? ও ইয়ে পাশে ইয়ে করছে।
পাখিরই করছে।
কবে হাম হেরিব শ্রী বৃন্দাবন। বৃন্দাবন এটা তো কোনো অংশে কম না।
কিছু আছে নাকি? ব্যাগে নাই কিছু।
প্রকৃতি এত সুন্দর এদিকে। যাক, এখন হয়তো বছরে একবার ট্যুর দিব,
বাহ, রাধে রাধে।
চেষ্টা করব।
আমি তো নাইমেই তোমাকে বললাম যে ওইরকম ব্লগে দেখি যে ওইরকম।
আচ্ছা
হ্যাঁ,
গাড়ি চলে আসে এখন, দুই চারটা করে গাড়ি চলে আসে এখন, ভক্তদের একটু কম তো জন্য
হুম
গাড়িগুলো আসছে। বাস টাস দাঁড়াইলে প্রচুর গাড়ি ঢুকে।
হুম।
তখন বুঝি ওরা ভক্ত প্রয়োজন।
হ্যাঁ।
হ্যাঁ, ওদেরকে প্রচুর খাটায় তো,
বসে বসে
ওদেরকে প্রচুর পরিমাণ দূর করা। ওরা মোষ বলে কথা বলতে পারে না বলে ওরা
মুখতে পারছে না।
বাচ্চা তো।
মহিষ তো অসুর বংশ, এই জন্যই তারপরে খাড়াই বেশি।
তারা খাটতেও পারে।
ওষুধ ওই যে মা দুর্গার সাথে ওষুধ থাকে যে,
মহিষাসুর মহিষাসুর
হ্যাঁ, মা যখন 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 দিছে, ও আর কোথাও কোনো জায়গা খুঁজে পায়নি, মোষের ভিতর জানি মানে আর কি।
এই মহিষের ওষুধ। হ্যাঁ
নাকি যা ঢুকে গেছে।
হ্যাঁ,
হুম,
তারপরেও অসুর যখন ঢুকে গেল, মা তো তখন ধরতে পারে নাই।
শুয়ে শুয়ে
হুম
তো মা যখন পরে এই রূপে আক্রমণ করা শুরু করছে, তখন তো মা তো পরে সেদিন করলো মস্ত।
হুম। এখানে তো দুর্গাপূজা হয় না মনে হয়, না?
না, এই আঙ্গিনার দুর্গা পূজা
আর কোনো পুজো হয় এমনিতে? না।
এখানে কোনো পূজার কোনো সিস্টেম নেই।
আচ্ছা।
এই মা, মুখে ওকে বল
এইখানে দেখা যাচ্ছে বৈষ্ণবীয় আচারে
হ্যাঁ, যা হয়।
যা হয়, আর মহাপ্রভুর সেই
কোথা থেকে তো ফিরে পড়ছে।
ওই দোকানটির এদিকে পাওয়া যাইব না গাড়ি।
যে গাড়ি এখানেই আছে, গাড়িটা আবার ভিতরে একটা খাড়া আছে, আসতেছে ওখানে একটা আছে। আসলে আমাদের এই জায়গাটা এদিকেও মোটামুটি প্রায় তিন কিলো, এদিকেও প্রায় দুই কিলো আড়াই কিলো,
আমার মনে হয়
হুম।
মানে গাড়ির স্টপেজ আর কি, স্টপেজ থাকে।
সন্তু উঠতে চায় না দেখি পাখি হাগু করে দিচ্ছে আস্তে আস্তে মুখের মধ্যে হাতে।
দুষ্টু বাবা, চেনা ঠিক করে দাও।
মহিষ শুয়ে পড়লো। তোমাকে মহিষের পিঠে চড়াই দিয়ে আসি,
মহারাজ ধরো, আমি ক্যামেরাটা ধরছি।
তুমি মহিষের পিঠে চড়ে চলে যাও।
আমাদের দীপক প্রভু এখন যাবে প্রেমতলী ঘাটে যেই ঘাটে নরোত্তম দাস ঠাকুর প্রেম প্রাপ্ত হয়েছিলেন মহাপ্রভুর কাছ থেকে, এই সরি পদ্মা দেবীর কাছ থেকে
প্রেম, হ্যাঁ, প্রেমধন পেয়েছিলেন।
প্রেমধন পেয়েছিলেন, মহাপ্রভু প্রেম গচ্ছিত রেখেছিলেন।
পদ্মা ওই পারেই তো মনে হয় বর্ডার, ইন্ডিয়ার বর্ডার।
আপনারা তো সন্ধ্যা ছিলেন, রাত্রে ছিলেন, আপনাদেরকে দেখাতে পারতাম। এই পাশ দিয়ে বিশাল আলোর একটা ছটা, মানে অর্থাৎ বর্ডারের যে আলো, সেই আলোটা দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভোরবেলা।
না, রাত্রিতেই দেখা যায়।
রাত্রেতে।
ও,
উঁচুতেই বর্ডার আছে
হ্যাঁ, পুরোটাই আলো, আলো সূর্য হয়ে থাকতো।
আমি ওই যে গুগলেও দেখছি, মানে নদী থেকে বেশি দূর না, একটু
না, আর আপনাদের নদী থেকে দেখাই যায় আর কি, বর্ডারগুলো আলো।
হুম,
একটু পরেই হচ্ছে বর্ডার। তাও বাংলাদেশের সীমানা আছে, নদীর পরেও একটু সীমানা আছে, আবার মাটি আছে।
আর হ্যাঁ, একটু একটু যে এই পাশ দিয়ে গেলে এই পাশের সাইডে আপনার নদীর পাশে দেখাই যায়, বর্ডার দেখাই যায়।
বাংলাদেশটা তো আর
তারপরে কাছে বহরমপুর দেখলাম,
মানে এই এলাকাগুলি মনে হয় বর্ষায় জলে কখনো ডোবে না, ডোবে?
না না, খুব উঁচু জায়গা,
হ্যাঁ, উঁচু জায়গা, অঞ্চলটা এরকম।
পাহাড়ের মতন তো লাগে
তুই যেটা ভাবতেছ যে এইখানে এই ছিল না, এই অঞ্চলটাই এরকম উঁচু নিচু ঢালু।
নদী ছিল জায়গাটা এরকম।
হ্যাঁ
ওই যে মালভূমি উঁচু ভূমি বলে না,
আমার মনে হয়, আমার যেটা মনে হয় আর কি, এটা ভূমিকম্প দ্বারা এরকম কম মারা হয়ে গেছে কোনো সময়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো কোনো এক সময় এই উঁচু নিচু ঢালু অঞ্চল আর কি এটা।
এই যে প্লেট
এই অঞ্চলটা আর কি, একদম
হুম
প্লেটে প্লেটে যখন তখন
হুম, ধাক্কা খায়।
ইন্ডিয়ার মতন, ইন্ডিয়ার মতন
ধাক্কা খাইছে, ধাক্কা খাই উঁচা হয়ে গেছে, আপনার
হুম।
এই এলাকাটা হচ্ছে
ডাবা হয়ে গেছে।
কেন বাংলাদেশে মালভূমি আছে না, মালভূমি
ইন্ডিয়ার মতন। যদি পদ্মার ওই পারে ইন্ডিয়া ইন্ডিয়া হয়ে থাকে তাহলে তো এটা ইন্ডিয়ার মতন এই দেখা যায়, বেশি বেশ কমই পান।
সব রকমই আছে মোটামুটি।
ও,
বহরমপুর আর কি কি জানি দেখলাম।
চাবি নিয়ে আইসিস না? আমরা এই রুমটাই ছিলাম মনে হয়।
হ্যাঁ, আপনার এরকম
হুম, কিন্তু জানালা খোলা, দোনোটাই খোলা, তোমারটা ওই দিকটাও খোলা।
হুম,
মশাই কামড়াইছে না?
না
না,
আমি একবার মনে করলাম আপনাদের ডিস্টার্ব করি,
একটা কামড়, একটা কামড়ও দেয়
না, একটা ভাবছিলাম হয়তো কামড়াবে, কিন্তু
আমার কাছে কয়েল ছিল,
হুম, মশা
গোবিন্দের কৃপায় এটা ধামের একটা মাহাত্ম্য আসলেই।
আমি মনে করলাম যে আমার কাছে কয়েল ছিল তো, পরে ভাবলাম যে ডিস্টার্ব করি, পরে ভাবলাম না, হয়তো তারা ঘুমিয়ে গেছে।
হ্যাঁ,
আবার জানলাগুলো সব লাগানো ছিল তো, মশা। এখানে এই সিস্টেমে
হ্যাঁ, আমাদের
ইন্ডিয়াতে যেরকম, ইন্ডিয়াতে এরকম।
হ্যাঁ, ভ্যান ছাড়া, ভ্যান ছাড়া
আমাদের এখানে ভ্যান, মানে ভ্যানের প্রচলিত বেশি গ্রাম্য এলাকাতে,
রিক্সা, অটো।
আর শহরে তো শুধু অটো বা রিক্সা প্রচুর।
হুম, আমরা সামনে আগাইলে পাইতাম না।
পাইলে তুমি এখানেই পাইবা।
এইখানে চলে আসবে শহরের এখানে
খালি ইয়াটা কমই আসবে।
লোক হয়তো।
সাঁতার
সাঁওতাল।
হ্যাঁ,
ওটা কি কথা বলা যাবে না, বললে রাখতে হবে।
ও ঘুম পাইছে একদিন আমার
ওই মামা তোমার ঘুম পাইছে?
আমগো এদিকে তো ওই যে ইয়া
না
ও মহিষগুলো, হ্যাঁ। এই এই এ দাঁড়াও, কখন থেকে দাঁড়া আছি তোমাদের জন্য। প্রেমতলি যাবো, প্রেমতলি।
হ্যাঁ
আরে পিছে বসা সুন্দর হবে বুঝলো তোমার।
কে আমি বইতারি না, ফিরছে আমি বইতারি না।
তুমি ক্যামেরা নিয়ে বসে পিছে বসে সুন্দর হবে, জিনিসগুলো যাবে যখন তখন সুন্দর হবে।
তুই তুই ফিসে ব,
বুঝো না ঘোরার জিনিস উল্টানো।
হুম হুম।
আমি ফিরছে বইতারি না, মাথা ঘুরায়।
আমি বসতে পারি কিন্তু আমার কেমন সুন্দর লাগে।
পিছে চাইলে মাথা ঘুরায়,
এই যাবে, উনি যাবে।
আমি চশমা আনি নাই,
আমার লাগবে না।
সামনে না দেখি দূরে দেখি না।
আমরা যাচ্ছি প্রেমতলী ঘাট, পদ্মা নদীতে।
হ্যাঁ
প্রেমতলী বাজারের উপর দিয়ে যাবো আমরা, না?
হ্যাঁ হ্যাঁ
প্রেমতলীতে অনেক পাল সম্প্রদায় আছে,
আছে, ওগুলি দেখার মতো জায়গা।
তুই প্রেমতলি প্রথম কইছ তো আমি মনে হচ্ছে ইয়া নাঙ্গলবন্দ, নাঙ্গলবন্দ প্রেমতলি।
না না,
ওখানেও আছে প্রেমতলী।
হ্যাঁ প্রেমতলি ঘাট আছে না?
হ্যাঁ একটা আছে দেখি নাঙ্গলবন্দ।
হুম, আমিও শুনছি।
হুম প্রেমতলি ঘাট আছে।
দাদা কি সনাতনী?
এই আমগো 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 মামা, আরে মামার মামা গো এই তো প্রেমতলি।
না, আমরা মুসলমান, এখানে বাড়ি আমার।
বাড়ি?
হ্যাঁ এই প্রেমতলি ঘাটের লগে দুই না তিন ইশা কুমার আছে।
এই তোর তো চাকায় কাদা ছিটবে।
হুম হুম, ওই ঘুরে বসে না, আস্তে আস্তে যাবো, সমস্যা নেই। কাদার দিকে আস্তে আস্তে যাবো।
রাধে রাধে।
রাধে রাধে।
এই হেলেনের অটোতে চলে এসো। হেলেন অটো
গানের মাথার উপর একটা করে আলো দিচ্ছে, গানের মাথার উপর।
শুধু ড্রাগন, শুধু ড্রাগন হবে এখানে। ওই যে কাঠের ঘর দূর পালা আমার এখানে।
ও, এই পাখিটা কতদিন শুনি না।
এই ভাই এটা তুলতে হবে।
ড্রাগন প্রচুর ড্রাগন উঠে গেছে।
শুধু তুলতে পারবো না।
না না, বাঙালি
গরু ফেলে রে,
হুম,
গরু মোষ প্রচুর।
রাজশাহীতে প্রচুর গরু পালে।
সামনে এটা হলো প্রেমতলী বাজার।
আমরা আসছি সামনে প্রেমতলী বাজার,
কবে যাবে ঠাকুর বাড়ি?
পদ্মা নদী।
আমার এখানটা চর পড়েছে মিডিলে, যে ফরেস্টার বাগান লাগাইছে।
এখানে রথ বের করে।
ওই মন্দির আঙ্গনের ভিতরেই থাকে।
ও বাইরে বের করে না, এসে পড়েছে।
হুম, এসে পড়েছি। কত দিতে হবে?
তোমার গাড়িতে যাওয়া যাবে না, তোমার গাড়ির অবস্থা খুব খারাপ। এই দেখো, দেখছো ঘায়ের কি ভিজে গেছে অবস্থা তোমার। হয় তুমি যদি ভাড়া মারতেই চাও তাহলে তোমাকে পা কিছু করতে হবে আর কি।
আমি তো খেয়ালই করি নাই কি অবস্থা দেখে গেছে।
হ্যাঁ আমি বলছি কিন্তু আপনাকে
হ্যাঁ প্রভু বলছিল
মিডিলে বসলে কিছু হবে না, কত
চল্লিশ টাকা দিয়ে দেন দাদা।
বসে তো আমরা ভাড়া মেরে বেড়াই।
না তোমার এখন কিছু একটা করতে হবে, না হলে হবে না।
এই যে এরকম একটা কিছু দিয়ে দিলেও হয়।
হ্যাঁ
হুম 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 হুম।
ষাট।
ঠিক আছে দাদা।
হ্যাঁ,
ওটা কি বড় নাকি?
হ্যাঁ, এটা একটা গোটাই নদী, কিন্তু ওখানটা চর পড়েছে। এইভাবে গেছে।
বাঁধটা বাঁধটা কি কাটছে?
হ্যাঁ,
বাদাম কি কেটে দিছে?
চলে এলাম প্রেমতলী ঘাট।
কাটে দিতে পারে, পানি বাড়ছে পানি বাড়ছে, কাটে দিতে পারে পানি।
ও, এটা মন্দির নাকি?
হ্যাঁ, এই যে যে ভেঙে গেছে তো। ইয়া নদীটা কি ওই দিক দিয়ে?
ভেঙে গেছে না?
হ্যাঁ, এই যে পানি বাড়ছে। ওই দিক দিয়ে কি আছে নাকি নদী?
হ্যাঁ
হ্যাঁ, ওইদিকে ওইদিকে বড় নদী তো।
ওটা বড় নদী তো।
আমাদের এই চরের ওই পার আরো বড় নদী আছে, যদি আমি যাই নাই, তবে এদের স্থায়ী লোকদের কথা শুনছি আর কি।
ওগুলো সব ইন্টার ভিতরে।
হ্যাঁ, ওইটা ওই পাশে বড় নদী, এটা একটা ক্যানেল, হ্যাঁ ঢুকছে আর কি। এটা
হ্যাঁ, বুঝা যায় এটা ওই দিক দিয়ে নদীটা, ওই দিক দিয়ে গেছে।
বাবা,
ওইদিকে ওইদিকে বড় নদী, হ্যাঁ, আর এই পাশে চিকন হয়ে ঢুকছে। তাও আছে মোটামুটি ভালো আছে।
এ হচ্ছে প্রেমতলী ঘাট, যেখানে পদ্মা নদীতে মহাপ্রভু নরোত্তম দাস ঠাকুরের জন্য প্রেম গচ্ছিত রেখেছিলেন।
না, ব্যক্তিগত না, আমাদেরই এই গৌরাঙ্গ বাড়িরই একটা অংশ
আজ আমরা এই নদীতে স্নান করব।
মতো করেই আর কি
আমরাও কিছু প্রেম অমৃত গচ্ছিত প্রেমের রস কিছু আস্বাদন করব আমরাও। হরি বল।
রাধে রাধে।
বাঁধটা ভেঙে গেছে, তাই এত জল হলো, অনেকটাই ডুবে গেছে।
ওই যে পা, এই যে ব্যাগ দিছিল নাকি?
এখন কি জোয়ার ভাটা কি চলতেছে?
হ্যাঁ, ওখানে বালু উত্তোলন করতেছিল।
এই জলের কালারটা ওইদিকে রোদের কারণে কি আলাদা লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জল তো গোলাই।
হ্যাঁ, পদ্মার জল তো খোলাই। হ্যাঁ, তবে জলটা কিছুদিন আগে স্বচ্ছ ছিল, যখন জলটা আসা যাওয়া বন্ধ ছিল, স্থির হয়ে গেছিল।
হ্যাঁ, ওই নদীটা মনে হয় চাঁদপুরে গেছে না? ওই বড়টা, বড়টাই
হ্যাঁ,
তাহলে তো আমরা এই
চাঁদপুর।
এইটা আবার ওই সামনে যাবো না, আবার একাল
নদী দিয়েই যাবো,
কোনটা?
এই নদী দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার ব্যাগ আমি নিব।
আসো।
এটা চর কোন তো বুঝছেন, চর।
হুম,
এখন কি চলতেছে? জোয়ার ভাটা? ভাটা
মানে জোয়ার ভাটা কি ইয়ার লাগা
আমার সময় এরকম জোয়ার ভাটা ওইভাবে খেলে না,
বোঝা যায় না।
বুঝা যায় না।
ওদিকে বাতাসের ইয়া
বড় বড় নদী জোয়ার ভাটা খেলে না।
হরি বল।
কেন রাখি নাকি?
রাখো এক জায়গায়। আমরা আসলাম প্রেমতলী ঘাট। এই সেই প্রভু, এটা কি মন্দির?
হ্যাঁ, এটা মন্দির।
হ্যাঁ, তমালতলা।
তমালতলা। এ হচ্ছে তমালতলা মন্দির প্রেমতলী ঘাটে। আমরা এখন স্নান করব।
চেঞ্জ করে দিন।
এখানে আছে
চেঞ্জ করার মতো হ্যাঁ
প্রেমতলী, যেখানে মহাপ্রভু নরোত্তম দাস ঠাকুরের জন্য প্রেম গচ্ছিত রেখেছিলেন পদ্মা দেবীর কাছে, এই সেই পদ্মা নদী, যেখানে আমরা আজকে কিছু প্রেম প্রেমরস আস্বাদন করব।
এই দেখো নিম গাছ হয়ে আছে, দেখো
হরি বল।
হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল।
দেখছো কি সুন্দর নিম গাছ।
সবুজ প্রভু, আপনি কিছু বলবেন?
না, আমি আর কি বলবো ভক্তদের জন্য, ভক্তদের বলবো যে আপনারা সবাই অবশ্যই এখানে আসবেন, এসে প্রেম ভক্তি যে লাভ করছিলেন, নিতাই গৌর হরি বল।
এই হ্যাঁ, এই হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নরোত্তম ঠাকুর মহাশয় যে প্রেম ভক্তি লাভ করছিলেন তার এসে যে অপ্রাকৃত যে লীলা দর্শন করার কথা বলবো এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরি বল।
নিতাই গৌর হরি বল। আমরা পদ্মা মায়াকে বাতি অর্পণ করব, তার জন্য পরিবেশ করতেছি।
হ্যাঁ, আপনি কি এখান থেকে কিছু ইয়া মৃত্তিকা নিয়ে যাবেন?
না, মৃত্তিকা নিয়ে যাচ্ছি না, এটা আমরা পদ্মা মায়াকে আমরা বাতি প্রদান করবো আর কি,
হ্যাঁ, আচ্ছা
আমি বললাম আমি গেঞ্জিটা চেঞ্জ করে দিই,
তার পরিবেশ করতেছি আমরা
আচ্ছা আচ্ছা
ও স্নান করবে
সবাই মিলে দেব, সে আয়োজন করতেছি।
আচ্ছা,
নদীতে।
হরি বল।
বাতিটা
মামাম তুমি কিছু বলো, মামাম তুমি কিছু বলো, হরি বল বলো।
বলো রাধে রাধে।
জয় রাধে রাধে।
আমাদের দীপক প্রভু।
হ্যাঁ আমি স্নান করবো, বাবাকে ধরে ডুব দিব। আমি তো ডুব দিতে পারবো না, সাঁতারও পারবো না, তারপর আমি ওই যে খেয়েই চলে যাবো।
আমরা কজন আছি দাদা? আগে নামেন না, আগে নামেন না দাদা, আগে নামেন না,
না না।
আপনারা কিছু আমরা।